চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে থাকবেন না লিটন, একদিন আগেই তা তিনি জানতেন, কিন্তু তার পরের দিন বিপিএল এ ঠিকই হাঁকিয়েছিলেন শতক। সবাই মনে করেছিল লিটন বুঝি দলে জায়গা না পেয়ে দেখিয়ে দিয়েছেন নির্বাচকদের, কিন্তু ব্যাপারটা কি আসলেই এমন ছিল? প্রথম আলোর কাছে দেওয়া এক সাক্ষাৎকারে লিটন এই ব্যাপারে বলেছেন, যেদিন আমাদের খেলা ছিল সেদিন আমি সোশ্যাল মিডিয়ায় একটু কম থাকি, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু জানিও না বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। আমি যে থাকবো না এটা তো আগে থেকেই জানি, কারণ আমাকে আগের দিনই বলা হয়েছিল তুমি এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছ না। আমার তাই বাড়তি কোনো আগ্রহ ছিল না, আমি নর্মালি ছিলাম, ম্যাচ খেলেছি। পরেই না আমি জানতে পেরেছি আজকে দল ঘোষণা দিয়ে দিয়েছে, আমি এই করেছি সেই করেছি। তবে হ্যাঁ, অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে বিপিএল এ একটা একশো মারবো, কারণ আমি যে কোয়ালিটির খেলোয়াড় আমার মারা উচিত, এটা আমার বারবার মনে হয়েছে। একটা না, সিজনে আমার অন্তত দুইটা একশো করা উচিত। মিরপুরে হয়তো কঠিন, কিন্তু চিটাগাং সিলেটে তো মারাই যায়। আমি কখনো পারিনি। একবার তিরাশি করেছিলাম, আরেকবার মনে হয় তিরাশি না পঁচাশি, তখন আমার খুব আপসেট লেগেছে। তিন চার ওভার বাকি ছিল, আমি কেন পারলাম না। সেঞ্চুরিটা করে তাই ভালো লেগেছে। আমার জন্য তো এটা নতুন, আমি টি টোয়েন্টিতে সেঞ্চুরি করতে পারি এটা জানতে পারা। প্রায় দশ বছর হতে চলল লিটন আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন, কিন্তু এখনও দেখা যায় বেশ কিছু সময় তিনি বাজে বলে আউট হয়ে যান। এই বিষয়টি লিটন কিভাবে মূল্যায়ন করেন? লিটনের ভাষ্যমতে, আমার আন্তর্জাতিক ক্যারিয়ারেই তো দশ বছরের কাছাকাছি, ঘরোয়া ক্রিকেটও খেলেছি অনেক। আমি জানি আমি কি ভুল করি এবং আমি এর সমাধানও জানি। কিছু কিছু সময় গাইডলাইনের প্রয়োজন পড়ে, যখন প্র্যাকটিস করি কোচকে দেখিয়ে দেওয়ার জন্য যে কি হচ্ছে না হচ্ছে, আমি কি ভুল করছি, কোন জায়গায় কাজ করলে আমার উপকার হবে, এটা বিস্তারিত বলতে চাচ্ছি না। লিটন নিজেকে দুর্ভাগা মনে করেন। যেদিন দল ভালো খেলে সেদিন তার ব্যাট চলে না, আর যেদিন তিনি ভালো খেলেন সেদিন দল ভালো খেলে না। এই দুইটার পজিটিভ সমন্বয় লিটন আজ তার ক্যারিয়ারে দেখতে পাননি। এই নিয়ে কিছুটা আফসোস লিটনের। তবে আফসোসকে ঝেড়ে ফেলে তিনি তার কাজ করে এগিয়ে যেতে চান, দলের জন্য রাখতে চান বড় অবদান।